একজন গুণী পিতার কৃতি সন্তান জনাব আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। আমি জনাব আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে প্রধান অতিথির আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা, হামদ ও সানা, ঠিক আছে, যাবতীয় প্রশংসা, হামদ ও সানা মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে নীলফামারী বড় মাঠে আয়োজিত এই বিশাল সমাবেশে মূলত উপস্থিত হওয়ার কথা ছিল আপনাদের সকলের শ্রদ্ধাভাজন, আমাদের সকলের মুরব্বী শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, কিন্তু তিনি জরুরি কাজে দেশের বাইরে থাকায় আমাকে তার পরবর্তীতে তার পরিবর্তিতে এখানে আসতে হয়েছে। যদিও এই বছরে কোথাও সম্মেলন বা জালসা যেটা রাতে এরকম আয়োজন হয়, এরকম আমার কোথাও নেওয়া নাই এবং ছিল না। কেননা ছাত্রদেরই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভিত্তিক অনুষ্ঠানগুলোর শিডিউলই অনেক, তো তার মধ্যে এগুলোর জন্য জায়গা বের করা অনেক কঠিন ছিল। তবে আল্লাহর শুকরিয়া আদায় করতে হয় যে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় আমাদের দেশের যারা মেইন স্ট্রিমে ভূমিকা রাখবে, যারা দেশের নীতি নির্ধারণ করবে, রাষ্ট্র পরিচালনা করবে, তারা মূলত এই সমস্ত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজগুলো থেকে উঠে আসে।
তাদের কাছে আমাদের যাওয়ার বা কথা বলার কোনো সুযোগ ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া এবং রহমতে সেই সুযোগ উন্মুক্ত হয়েছে, ছাত্ররাও আয়োজন করতে পারছে, আমরাও যেতে পারছি। সেহেতু আমাদের উচিত প্রায়োরিটি লিস্টে, প্রাধান্য লিস্টে ছাত্রদেরকেই সামনে রাখা, তাদের মধ্যে দাওয়াতি কাজকে অগ্রাধিকার ভিত্তিতে মূল্য।